আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, প্লে দিয়ে রাখছেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে সবার আগে পেয়ে যান। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি প্রথমেই লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডের পাশে কচুয়া চৌমুহনী। কচুয়া চৌমুহনী দিয়ে পূর্ব দিকে ঢুকলেই কাজীপাড়া। কাজীপাড়া যে স্কুল আছে, স্কুলের সাথে দিয়ে যে গলিটা আছে, যে 12 ফিটের রাস্তাটা আছে, মূলত এই 12 ফিটের রাস্তাটা দিয়ে এসেই এখানে কিছু প্লট আছে। তবে সঠিকটা বলার দরকার নেই, কারণ মালিকের যেহেতু নিষেধ আছে ভিডিও দেওয়া, যার কারণে আমি সঠিকটা বলতেছি না। তো এখানে সবগুলি দেখিয়ে দিব। এর মধ্যেই আছে 6 শতকের আছে, 4 শতকের আছে। তো এখানে কিছু প্লট আছে। এই সুন্দর রাস্তা দিয়ে যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে আমি রাস্তা দেখিয়ে দিচ্ছি, 12 ফিটের রাস্তা। তো প্রথমে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, চারিদিকটাকে একটু দেখিয়ে দিই। এখানেও কিন্তু বাড়ি করলে ভাড়া চলে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নাই। যে বড় বড় বিল্ডিং আমি সব দেখাচ্ছি। যে 12 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, মূলত এই 12 ফিটের রাস্তা দিয়েই। তারপরে আছে আবার 10 ফিটের রাস্তা। এই 10 ফিটের রাস্তা দিয়ে রাস্তা তো এটাও 12 ফিট না, 12 ফিটের রাস্তাই মূলত।
এই তো আলহামদুলিল্লাহ। আপনি চলে আসেন ভালো।
তো আমরা এখানে সঠিক যে প্লটটা এটা বলতেছি না, যেহেতু মালিকের নিষেধ আছে। তো এখানেই আছে কয়েকটা প্লটে আছে, 4 শতকের, 6 শতকের। এই যে 12 ফিটের রাস্তা আছে, দেখিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। প্রতি গন্ডা 30 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। 01308732348। আর মৌজা হলো কাজীপাড়া মৌজা। এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
ভিতরে যাই, হ্যাঁ।